আজকের আলোচনাটা শুরু করছি একটা ইউটিউব ভিডিও ট্রান্সক্রিপ্ট থেকে। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে এই যে জুলাই সনদ, একে ঘিরে যে বিতর্কটা চলছে সেটা নিয়ে কথা বলবো।
হুম। হুম।
জুলাই আন্দোলনের পর একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন, একটা আশা তৈরি হয়েছিল, তাই না?
হুম।
কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই যেন পথটা একটু ঝাপসা লাগছে।
হুম।
একটা বিভ্রান্তি, এমনকি হতাশার সুরও কিন্তু শোনা যাচ্ছে।
একদম। পরিস্থিতিটা আসলেই বেশ জটিল হয়ে উঠেছে।
তো এই পরিস্থিতিটা, এর ভেতরের টানাপোড়েনগুলো একটু বোঝার চেষ্টা করা যাক। কি বলেন?
নিশ্চয়ই। এখানে দেখুন, মূল প্রশ্নটা হয়ে দাঁড়াচ্ছে যে জুলাই আন্দোলনের পরের এই মুহূর্তটাকে বিভিন্ন পক্ষ কিভাবে দেখছে, আর একটা স্থিতিশীল ভবিষ্যতের দিকে এগোনোর পথটাই বাকি।
হুম।
এই জুলাই সনদ নিয়ে যে বিতর্ক, সেটা আসলে এই জটিলতারই একটা স্পষ্ট প্রতিফলন।
ঘুরপাক খাচ্ছে জুলাই সনদ নামের একটা খসড়া দলিলকে ঘিরে। একদিকে শুনছি কেউ কেউ বলছেন এটা যদি সংবিধানে যুক্ত হয় তাহলে একাত্তরের মতো একটা নতুন ঐতিহাসিক ভিত্তি তৈরি হবে।
ঠিক এরকম একটা ধারণা আছে।
কিন্তু এর উল্টো মত তো বেশ জোরালো, তাই না?
অবশ্যই জোরালো। বিএনপি এবং আরও অনেকে, তারা মনে করছে কি সনদটা বেশ প্রতীকী, এর খুব শক্ত একটা আইনগত ভিত্তি নেই।
আচ্ছা।
তো এটাকে যদি সরাসরি সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়, তাহলে ভবিষ্যতে আইনি বা রাজনৈতিক জটিলতা তৈরি হতে পারে।
ও।
বিএনপি বরং চাইছে এর রাষ্ট্রীয় স্বীকৃতি হোক, কিন্তু সাংবিধানিক মর্যাদা, এই প্রশ্নে তারা বেশ সতর্ক।
তার মানে তারা রাজনৈতিক ভারসাম্য রেখে সংস্কার আর নির্বাচনের দিকে এগোতে চায়।
হ্যাঁ, অনেকটা তাই। তাদের একটা বড় আশঙ্কাও আছে। তারা মনে করে একাত্তরকে যদি পুরোপুরি পাশ কাটিয়ে নতুন প্রজাতন্ত্রের কথা বলা হয়, তাহলে জনগণের একটা বড় অংশের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ার ঝুঁকি থাকে।
বুঝলাম। তার মানে বিএনপি একই সাথে জুলাইয়ের আন্দোলনের সুবিধাটাও নিতে চাইছে, আবার একাত্তরের উত্তরাধিকার থেকেও সরতে চাইছে না। এই দুটো মেলানোই কি এখন তাদের মূল চ্যালেঞ্জ?
ঠিক ধরেছেন। এখানেই তাদের অবস্থানটা বেশ কৌশলী। তবে এটা শুধু বিএনপির বিষয় নয়।
হ্যাঁ, সেটাই ভাবছিলাম। অন্য দলগুলো?
অন্য দলগুলো, যেমন ধরেন জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন, এরা আবার চাইছে সনদটির একটা সুস্পষ্ট আইনগত ভিত্তি হোক।
আইনগত ভিত্তি মানে?
মানে সেটা আইন পাশ করে হোক বা অধ্যাদেশ জারি করে কিংবা গণভোটের মাধ্যমে, একটা পোক্ত কিছু চাইছে তারা।
আচ্ছা।
এনসিপি তো আরও এক ধাপ এগিয়ে বলছে, নির্বাচনের আগেই এর আইনি কাঠামো চূড়ান্ত করতে হবে।
নির্বাচনের আগেই? সেটা কি সম্ভব?
দেখুন, এটাই তো প্রশ্ন। এত দ্রুত এমন কাঠামো তৈরি করা আর সেটা কতটা টেকসই হবে, এ নিয়ে যথেষ্ট সন্দেহ আছে।
আর এর মধ্যেই শুনলাম বিএনপির এক মিত্রদল গণসংহতি আন্দোলন, তারা আবার জাতীয় নির্বাচনের বদলে সংবিধান সংস্কার পরিষদ নির্বাচনের দাবি তুলেছে।
হ্যাঁ,
এটা তো জামাত বা এনসিপির অবস্থানের কাছাকাছি চলে গেল না? ব্যাপারটা বেশ অদ্ভুত লাগছে।
ঠিক।
এখানেই ঐক্যমত্যের অভাবটা খুব স্পষ্ট। এই দাবিগুলো, মানে সংবিধান সংস্কার পরিষদ, নির্বাচন বা নির্বাচনের আগে সনদের আইনি কাঠামো তৈরি, এগুলো কতটা বাস্তবসম্মত সেটাই এখন বড় প্রশ্ন।
হুম।
কারণ এর জন্য যে রাজনৈতিক ঐক্য দরকার, যে বোঝাপড়া দরকার, সেটা তো এখন একেবারেই অনুপস্থিত। ফলে এই দাবিগুলো আপাতত বেশ তত্ত্বীয় মনে হচ্ছে।
আচ্ছা, এই পুরো পরিস্থিতির কেন্দ্রে কিন্তু আছে জুলাই আন্দোলনের তরুণ নেতৃত্ব, যারা এখন এনসিপি নামে দলও গঠন করেছে। তাদের নিয়েও তো বেশ কিছু প্রশ্ন, কিছু সমালোচনা উঠছে।
উঠছে, অবশ্যই উঠছে।
যেমন ধরেন গোপালগঞ্জের ওই পদযাত্রা, সেটা নিয়েও বেশ উত্তেজনা তৈরি হলো।
হ্যাঁ, তাদের কৌশল নিয়ে নানা প্রশ্ন উঠছে। গোপালগঞ্জের ওই ঘটনাটা অপ্রয়োজনীয় উত্তেজনা তৈরি করেছে বলেই অনেকে মনে করেন। সেখানে তো সংঘাতও হয়েছে।
আর তাদের বিরুদ্ধে আবেগ নির্ভরতা, কিছুটা অপরিপক্ক, মানে ছাত্র নেতা স্টাইলে কথা বলা, এই ধরনের সমালোচনাও তো আসছে।
আসছে, এবং ইতিহাস বোধের অভাবের মতো কথা উঠছে।
বিশেষ করে ইতিহাস নিয়ে তাদের কিছু মন্তব্য, যেমন আন্দোলনকে নতুন মুক্তিযুদ্ধ বলা বা ধরেন বঙ্গবন্ধুর ভূমিকাকে একটু অন্যভাবে দেখানোর চেষ্টা, এগুলো তো নতুন বিতর্ক তৈরি করছে, তাই না?
নিঃসন্দেহে এগুলো নতুন বিতর্ক উস্কে দিচ্ছে এবং অনেকের মধ্যে নতুন শঙ্কাও তৈরি করছে। দেখুন, শেখ মুজিবের শাসনামলের সমালোচনা থাকতেই পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু তার ঐতিহাসিক ভূমিকাকে অস্বীকার করা বা খাটো করে দেখা, এটা রাজনৈতিকভাবে খুব একটা বিচক্ষণ কাজ নয়।
হুম।
এবং এটা দীর্ঘমেয়াদে টেকসইও না। এতে বরং বিভেদ বাড়ে, আর মূল যে লক্ষ্য, মানে একটা স্থিতিশীল ব্যবস্থা তৈরি করা, সেখান থেকে মনোযোগটা সরে যাওয়ার ঝুঁকি থাকে।
বুঝলাম। তো এই যে এত জটিল পরিস্থিতি, এত ভিন্ন ভিন্ন মত, এর মধ্যে বিএনপি নিজেদের অবস্থানটা কিভাবে দেখছে? মনে হচ্ছে তারা যেন একটা সুযোগ কাজে লাগাতে চাইছে।
বিএনপি খুবই সতর্ক। তারা একটা ভারসাম্যপূর্ণ পথে চলার চেষ্টা করছে বলে মনে হয়।
ভারসাম্যপূর্ণ কিভাবে?
একদিকে তারা জুলাই আন্দোলনের যে ফসল, সেটা ঘরে তুলতে চায়, মানে পরিবর্তনের আকাঙ্ক্ষাটাকে ধারণ করতে চায়।
হ্যাঁ।
অন্যদিকে একাত্তরের চেতনা ধরে রেখে এবং সংস্কার প্রক্রিয়ায় যুক্ত থেকে নিজেদের একটা দায়িত্বশীল, নির্ভরযোগ্য বিকল্প হিসেবে তুলে ধরতে চাইছে।
আচ্ছা।
তারা সম্ভবত বুঝতে পারছে, নতুন প্রজন্মের ভোটারদের টানতে হলে শুধু প্রতীকী রাজনীতির চেয়ে বাস্তবসম্মত রূপরেখা, কাজের পরিকল্পনা, এগুলো অনেক বেশি জরুরি।
এই প্রসঙ্গে ডাকসু জাকসু নির্বাচনের ফলাফল কি কিছু ইঙ্গিত দেয়?
অবশ্যই, ওই ফলাফলগুলো কিন্তু সেদিকেই ইঙ্গিত দেয়। তরুণ প্রজন্ম পরিবর্তন চায়, এটা ঠিক, কিন্তু সম্ভবত তারা নতুন কোনো চরমপন্থা বা বিভ্রান্তি চায় না। একটা স্থিতিশীল পরিবর্তন হয়তো তাদের চাওয়া।
তাহলে সব মিলিয়ে কি দাঁড়ালো? পথটা তো বেশ বন্ধুর লাগছে, ঐক্যের অভাব খুব স্পষ্ট।
দেখুন, যেটা প্রয়োজন সেটা হলো একটা সমন্বিত রাজনৈতিক পথরেখা, যেখানে ইতিহাস, বর্তমানের রাজনৈতিক বাস্তবতা, আইনি প্রক্রিয়া এবং ভবিষ্যতের লক্ষ্য সবকিছুর একটা ভারসাম্য থাকবে।
কিন্তু সেটা কিভাবে সম্ভব?
এখানেই চ্যালেঞ্জটা।
আন্দোলনের সময় স্লোগান আর রাষ্ট্র পরিচালনার সংবিধান বা আইন তো এক জিনিস নয়। নতুন যারা নেতৃত্বে আসছেন তাদের যেমন আবেগটা ধরে রাখতে হবে, তেমনি খুব দ্রুত আত্মসমালোচনা করে বাস্তববাদী হতে হবে।
হুম।
নইলে জনসমর্থন ধরে রাখাটা কঠিন হয়ে যাবে, এবং সেটা হয়তো ইতিমধ্যেই কিছু ক্ষেত্রে আমরা দেখতেও পাচ্ছি।
তাহলে আজকের আলোচনা থেকে একটা বিষয় খুব পরিষ্কার হল। শুধু একজন শাসক বা একটা সরকারকে সরানোই শেষ কথা নয়। একটা নতুন বাংলাদেশ গড়তে হলে একাত্তরের চেতনা, জুলাইয়ের আন্দোলনের যে আকাঙ্ক্ষা, গণতান্ত্রিক প্রক্রিয়া এবং অর্থনৈতিক ন্যায়ের প্রতিশ্রুতি, এসব কিছু মিলিয়ে একটা বিশ্বাসযোগ্য এবং সবচেয়ে বড় কথা ঐক্যবদ্ধ কাঠামো তৈরি করতে হবে।
একদম। আর এখানেই সবচেয়ে বড় প্রশ্নটা কিন্তু ঝুলে থাকছে। বর্তমানের এই যে বিভেদ, এই যে অনাস্থা, এই পরস্পর বিরোধী অবস্থান, এর মধ্যে দাঁড়িয়ে সেই প্রয়োজনীয় ঐক্য এবং সমন্বিত নেতৃত্ব আসবে কিভাবে?
এটাই আসল প্রশ্ন।
এই চ্যালেঞ্জটা যদি মোকাবেলা করা না যায়, তাহলে হয়তো এই যে হতাশার বৃত্ত, এটা থেকে বেরোনোটা বেশ কঠিন হয়ে পড়বে। ভবিষ্যতের জন্য এটাই সম্ভবত সবচেয়ে বড় ভাবনার বিষয়।